আজ 10 শে মহরম, পবিত্র আশুরা। আজকের দিনটি মুসলিম উম্মাহর জন্য খুব হৃদয়বিদারক ও তাৎপর্যপূর্ণ। কারবালার হৃদয়বিদারক ঘটনা। 10 মহরম 61 হিজরিতে কুফার কারবালায় হযরত হুসাইন রা শহীদ হন। এটি ইসলামী ইতিহাসের এক মর্মান্তিক ও শিক্ষণীয় অধ্যায়। মুসা আ এর মুক্তি। রাসূল সা বলেছেন, এই দিনেই আশুরা আল্লাহ তাআলা মুসা আ ও তাঁর কওমকে মুক্তি দিয়েছিলেন এবং ফেরাউনকে ডুবিয়ে দিয়েছিলেন। এজন্য মুসা আ কৃতজ্ঞতা স্বরূপ এদিন রোয়া রেখেছিলেন। সহিহ বুখারী 2004। এই ঘটনার ইঙ্গিত কুরআনেও রয়েছে। অবশেষে আমি বনি ইসরায়েলকে সমুদ্র পার করিয়ে দিলাম, আর ফেরাউন ও তার বাহিনী জুলুম ও সীমালঙ্ঘন করতে করতে তাদের অনুসরণ করল। শেষে যখন ডুবে যাওয়ার সময় এল। সূরা ইউনুস 90। হাদিসে কেয়ামতের তারিখ কি 10 শে মহরম আশুরা? কোন সহিহ হাদিসে সরাসরি বলা হয়নি যে কেয়ামত 10 মহরমে হবে। কিছু বর্ণনায় আছে, আশুরার দিনে আকাশ পৃথিবী সৃষ্টি করা হয়েছে, আদম আ কে সৃষ্টি করা হয়েছে এবং কেয়ামতও এই দিনেই হবে। তাবারানি, বাইহাকি ইত্যাদিতে পাওয়া যায়। তবে এই হাদিসগুলোকে হাদিস বিশারদরা দুর্বল বা জয়ীফ বলেছেন। কেয়ামতের দিন সম্পর্কে কুরআন কি বলে? কুরআন বলে, লোকেরা আপনাকে কেয়ামতের সময় সম্পর্কে জিজ্ঞাসা করে। বলুন, এর জ্ঞান কেবল আল্লাহর নিকট রয়েছে। সূরা আহরাব 63। তোমার প্রতিপালক ব্যতীত কেউই জানে না কেয়ামত কবে আসবে। সূরা আরাফ 187। অর্থাৎ কেয়ামতের দিন ও সময় কেউ জানে না, না ফেরেশতা, না নবী, না কোনো বান্দা। বিশেষ দ্রষ্টব্য। তবে হুসাইন রা এর শাহাদতের কারণে মহররমে বিলাপ, মাতম, বেদনা প্রকাশের রীতিগুলো ইসলাম অনুমোদন করে না। বরং মুসলমানের উচিত তাকে অনুসরণ করা তাঁর সাহস, ইনসাফ ও আল্লাহর পথে দৃঢ়তার দৃষ্টান্ত হিসেবে।